আসসালামু আলাইকুম নাইম ভাই।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সব বলে লাভের আইটেম ভাই,
লাভের আইটেম ভাই, উড়া দুরা লাভ ভাই, 2-3 গুণ।
2 থেকে 3 গুণ বলে লাভ এই ব্যবসায়, আসলে সত্য তো?
জি ভাই, জি ভাই সত্য ভাই।
আপনার এখানে কি পাওয়া যায়? সব জুয়েলারি আইটেম।
জুয়েলারি আইটেম
মানে কোনো ভাই যদি জুয়েলারি ব্যবসা করতে চায় আপনাদের এখানে আসলে সব রকমের জুয়েলারি আইটেম দিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ পারবে, আমাদের কাছে সব আছে।
আজকে কি দেখাবেন?
এই যে মাত্র এই যে দেখেন কয়েল পিন, এটা 160 টাকা কিনা, 160 টাকা কিনা 1000 টাকা বিক্রি।
হ্যাঁ, কিভাবে ভাই?
এই যে ভাই 1 টাকা করে পিস বিক্রি করলে 1000 টাকা। এখানে থাকে হচ্ছে আপনার 1000 পিস, 1000 পিস থাকবে, 160 টাকা বুঝি।
1000 পিস, অনলি 160 টাকা পুঁজি। তারপর কি দেখাবেন?
এই যে দেখেন আলপিন এটা আছে, এটা হচ্ছে আপনার 90 টাকা কিনা, আপনার বিক্রি হবে 240 টাকা। এই যে এগুলো আছে মাত্র 70 টাকা কিনা, বিক্রি হবে হচ্ছে আপনার 240 টাকা। এই যে অনেক ধরনের পিন রয়েছে, এগুলো হচ্ছে আপনার 6 টাকা থেকে শুরু, 6 টাকা থেকে শুরু 12 টাকা পর্যন্ত কিনা রয়েছে। এই যে এগুলো আপনার
ভাই দাদার আমল থেকে চলে আসতেছে ভাই, এখনো আছে, সামনে আরো থাকবে, হয়তোবা আমরা দেখবো, আমাদের ছেলে মেয়েও দেখবে ইনশাল্লাহ।
জি ভাই এখনো আছে, আরো থাকবে, এগুলো চলে ভাই। হ্যাঁ দেখবে ভাই ইনশাল্লাহ।
কত ভাই?
এটা হচ্ছে আপনার 2.5 টাকা পড়বে, 2.5 টাকা, আর 2.5 টাকা পিস, 10 টাকা।
2.5 টাকা পিস। বিক্রি হয় কত? 10 টাকা বিক্রি, 3 গুণ লাভ।
হ্যাঁ ভাই 3 গুণ লাভ।
দেখেন
এই যে ভাই এটা দেখেন পিনটা, এগুলো হচ্ছে আপনার 12 পিস কিনা হচ্ছে মাত্র 10 টাকা, 12 পিস 10 টাকা, বিক্রি হবে হচ্ছে আপনার 20 টাকা।
এই 12 পিস 10 টাকা, বিক্রি হবে কত? মানে বুঝলাম না, 12 পিস 10 টাকায় কেনা আর বিক্রি হয় কত?
হ্যাঁ 20 টাকা।
কেমনে ভাই? এই এলাকায় তো দেখি দুইটাই 10 টাকা বেচে,
ভাই আমাদের তো আমরা দেখি যে 20 টাকা বেচে, কেউ আবার বেশিও বেচে, 50 টাকা বিক্রি করে এলা।
50 টাকাও বিক্রি করে এই পাতা।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমরা হাঁকে হাঁকে মেলা যাই, ঘুরতে যাই, তো তখন দেখি যে 20 টাকার মাল 50 টাকা বিক্রি করে।
হাই হাই রে ভাই। আচ্ছা মাশাল্লাহ, একদম লাভের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই চক বাজার আসবেন।
লাভের আইটেম ভাই। চক বাজার আসবেন,
চক বাজার না আসলে বুঝবেন না ব্যবসা কাকে বলে।
সব ব্যবসা কাকে বলে ভাই। আমাদের কাছে আইটেমের শেষ নেই, অনেক আইটেম আছে, আপনি দেখতে পাচ্ছেন ভিডিও ক্যামেরা বাইরে দেখতেছে আমাদের। এই যে রাবার আইটেমগুলো দেখছেন কি সুন্দর কিউট মাল, এগুলো হচ্ছে আপনার এক পিস হচ্ছে এক পিস 13 টাকা পড়বে, পিস 13 টাকা পড়বে, 30 টাকা সেল করে, 30 টাকা সেল করে।
হ্যাঁ, 30 টাকা সেল করে ভাই। সর্বনিম্ন কত আছে বলেন?
সর্বনিম্ন হচ্ছে আপনার 150 টাকা ধরবো, 150 টাকা ধরবো।
150 টাকা ধরবেন। এর কমে আর আছে কোনটা?
এই যে এগুলো আছে আপনার 5 টাকা পিস, 5 টাকা পিস, বিক্রি হবে হচ্ছে আপনার 200 টাকা।
অনলি 5 টাকা। বিক্রি হবে কত? আর ভাই 200 টাকা দরকার নাই, 5 টাকা কিন্তু 10 টাকা বিক্রি করেন না, তাও তো অর্ধেক লাভ থাকে নাকি?
5 টাকা কিনা 10 টাকা বিক্রি, অর্ধেক লাভ। হ্যাঁ ভাই,
মানে জুয়েলারি আইটেমে ইনশাল্লাহ শুধুমাত্র প্রফিট আর প্রফিট দেখেন।
প্রফিট আর প্রফিট।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
এই যে লকেটগুলো আছে, এগুলো এখন হচ্ছে মাত্র 60 টাকা, এখন মাত্র 60 টাকা।
লকেট। আচ্ছা, মাত্র 60 টাকা। কানের দুল থাকবে, এখানে লকেট থাকবে, অনলি 60 টাকায় কেনা।
লকেট থাকবে অনলি 60 টাকা।
এত পানির দাম ভাই, পানির দাম।
পানির দাম ভাই।
হ্যাঁ,
এই যে এমারসেন আছে, সুতা সেন বলে এটা।
আমার সুতা চেইন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 14 টাকা।
কালার গ্যারান্টি তো ভাই?
কালার গ্যারান্টি ভাই, 6 মাসের কালার গ্যারান্টি ভাই।
কালার গেলে কিন্তু নাইম ভাই আছে এখানে নাকি?
হ্যাঁ ভাই আছি আছি ভাই আমি।
নাইম ভাইকে এসে ধরবেন।
হ্যাঁ ভাই, এই যে এমআর, এটা হচ্ছে আপনার 27 টাকা।
আর হ্যাঁ, এটা কি আমার? আমার কত করে দিচ্ছেন ভাই? আর একটু কমায় দেন না ভাই আমার দর্শকদের জন্য, আর কমায় দেওয়া যায়?
আপনার 10,000। জি ভাই, 1 টাকা কমা দিতে পারবে এর নিচে।
তাহলে 26 টাকায় নাকি?
হ্যাঁ ভাই 26 টাকা।
26 টাকায় আমার চেইন পাবে নাকি?
এবং আমাদের চেনগুলো আছে, সবগুলো আছে ভাই, এগুলোর ভিতরে লকেটগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, লকেট আছে। হ্যাঁ।
হ্যাঁ।